নিজেকে বাঁচাতে হলে পরে নাও হরিৎ পোশাক, সবুজ শাড়িটি পরো ম্যাচ করে, প্রজাপতিরা যেমন জন্ম জন্মান্তর ধরে হয়ে থাকে পাতার মতন। প্রাণের ওপরে আজ লতা গুল্ম পত্রগুচ্ছ ধরে তোমাকে বাঁচাতে হবে হতভম্ব সন্ততি তোমার। নিসর্গের ঢাল ধরো বক্ষস্থলে, যেমন হত্যাকারীরা এখন ভাবে বৃক্ষরাজি বুঝি, বাতাসে দোলায় ফুল, অবিরাম পুষ্পের বাহার। যেন শত্রুরাও পরে আছে সবুজ কামিজ, শিরস্ত্রাণে লতা পাতা, কামানের ওপরে পল্লব, ঢেকে রেখে নখ, দাঁত, লিঙ্গ, হিংসা, বন্দুকের নল, হয়ে গেছে নিরাসক্ত বিষ কাটালির ছোট ঝোপ। বাঁচাও বাঁচাও বলে এশিয়ার মানচিত্রে কাতর তোমার চিৎকার শুনে দোলে বৃক্ষ, নিসর্গ, নিয়ম।